হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে Ingco company brushless impact drill দেখাবো, যেটা হচ্ছে বিশ ভোল্ট। এটা হচ্ছে সুপার Ingco ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট। ব্রাশলেস মোটর হচ্ছে বর্তমান বিশ্বের সব থেকে রেটের যে আর্মিচার, সেটা হচ্ছে ব্রাশলেস মোটর। এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কপার হয়ে থাকে। আপনার হচ্ছে বেশি এফিসিয়েন্টভাবে আপনার কাজ করতে পারবেন। ছোটো মেশিন হবে, কম্প্যাক্ট সাইজের মধ্যে আপনার। এটার মধ্যে ইম্প্যাক্ট ফাংশন দেওয়া আছে, যেটা হচ্ছে হ্যামারিং ফাংশন বলি। এটা দিয়ে আপনার ওয়াল ড্রিল করতে পারবেন, লোহা ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন। তাছাড়া ফরওয়ার্ড রিভার্স মোড দেওয়া আছে, আপনার যে কোনো স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনার সিক্সটি সিক্স এন এম এর একটা মেশিন। এটার সাথে বিশ ভোল্টের দুইটা ব্যাটারি দেওয়া আছে। এছাড়াও আপনার হচ্ছে একটা চার্জার পাবেন, ফাস্ট চার্জার। এটার সাথে আপনার হচ্ছে ওয়াল ড্রিল করার জন্য তিনটা ড্রিল বিট, আপনার হচ্ছে কাঠ ড্রিল বিট পাবেন, স্ক্রু বিট পাবেন, বিভিন্ন ধরনের নাট বল্টু খোলার জন্য। তাছাড়া আমাদের ওয়েবসাইট আছে nawabpur mart dot com. আমাদের ওয়েবসাইটের মাধ্যমে চাইলে আপনার প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। Ingco খোদাই করে বিগ কেস পাবেন ক্যারি করার জন্য এই বক্সটা। প্রথমে হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন আপনার ওপেন করার পর। এরপরে এখানে ড্রিল বিট দেওয়া আছে, চার্জার দেওয়া আছে, ব্যাটারি দেওয়া আছে। অফিসিয়াল পাঁচ বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টের বর্তমান দাম হচ্ছে আপনার আট হাজার তিনশো টাকা। ইন ফিউচারে দাম বাড়তেও পারে, কমতেও পারে। সবসময় বর্তমান দাম জানার জন্য আমাদের ওয়েবসাইট অথবা স্ক্রিনে থাকা ইমো নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বর্তমান দাম জেনে অর্ডার দেওয়ার চেষ্টা করবেন আপনারা। আপনার হ্যামার ফাংশন পাবেন, ড্রিল ফাংশন পাবেন, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন, টর্ক্স আপনার হচ্ছে অ্যাডজাস্টমেন্ট অপশন পাবেন। আপনার হচ্ছে পাওয়ারটা একটা ওয়ান এবং টু, পাওয়ারটা বাড়াতে পারবেন, কমাতে পারবেন। খোদা করে ব্রাশলেস মোটর, সেটা হচ্ছে উল্লেখ করে লেখাই আছে। ফাস্ট চার্জার পাবেন একটা টু এম্পিয়ারের, দুইটা ব্যাটারি পাবেন। ব্যাটারি চার্জ কিন্তু দেখা যায় এখানে টিপ দিলে, একটা চার্জে লাগে আরেকটা দিয়ে কাজ করবেন। নন স্টপ চব্বিশ ঘন্টায় কিন্তু মেশিনটা আপনি এভাবে ব্যবহার করতে পারবেন। আপনার চাইলে সরাসরি আমাদের শপে ভিজিট করতে পারেন অথবা অনলাইনে নিতে পারেন। শপের লোকেশনটা হচ্ছে Dhaka Gulistan Kaptan Bazar complex market, আন্ডারগ্রাউন্ডে নেমে যে কাউকে জিজ্ঞাসা করলে হবে অফিসের গলি কোনটা। অফিসের গলিতে এসে আঠাশ নম্বর দোকান আমাদের। শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত সাতটা পর্যন্ত ওপেন থাকে, সাপ্তাহিক বন্ধ শুক্রবার। স্ক্রু, ড্রিল বিট, হ্যাঁ, তারপর হচ্ছে কাট বিট, সব কিছু এটার সাথে দেওয়া আছে, আলাদাভাবে কোনো কিছু কিনতে হবে না ইনশাল্লাহ। এটা আমাদের কাছে টোটাল নামেও পাবেন, Ingco নামেও পাবেন। যার যেটা প্রয়োজন যোগাযোগ করবেন, দেওয়া যাবে। সরাসরি শপে এসে ভিজিট করে আপনার দেখে শুনে নিতে পারবেন। আর অনলাইনে নিলেও আপনার সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে চলে যাবে। ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করার পর মাল হাতে পাওয়ার পর মাল খুলে চেক করে তারপর টাকা দেওয়ার সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটা চমৎকার ভিডিও। দেশে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।